লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী দিলেই হচ্ছে গিয়ে মহিলাদেরকে ধর্ষণ হলো সেটা বলা যাবে না। পশ্চিমবাংলার বুকে তো নারীদের নিরাপত্তা নেই। আমাদের আগে ছিল কলকাতাকে আমরা বলতাম সিটি অফ জয়, আজকের দিনে দাঁড়িয়ে সিটি অফ ভয় হয়ে গেছে। গোটা সমাজ রাস্তায় নেমেছে ধর্ষকদের বিরুদ্ধে। মমতা ব্যানার্জির হাঁটু কাঁপছে, মমতা ব্যানার্জির পা কাঁপছে, কিন্তু আমরা কিন্তু এটা শেষ না দেখে ছাড়বো না। লালবাজারের এখানে এসে দাঁড়িয়ে আছি, এরপরে কত অভিযান, কত কত জায়গায়, কত সরকারি প্রশাসনিক দপ্তরে গিয়ে আমরা হাজির হব সেটা প্রশাসনও এখনো টের পাচ্ছে না।
জাস্টিস।
যদি মনে করে থাকেন যে হাত বদল করতে করতে, কেসের হাত বদল করতে করতে যদি ভেবে থাকে যে মানে বিষয়টাকে ঝিমিয়ে যাবে, তাহলে এই বাংলার জনগণ যেভাবে খেপে উঠেছে এবং আমরা ছাত্র যুব অংশের, ছাত্র যুব মহিলা অংশের মানুষেরা, আন্দোলনকারীরা, গোটা সমাজ ব্যবস্থা যেভাবে দাঁড়িয়ে আছে, এই আন্দোলনকে ঝিমিয়ে ফেলতে পারবে।
আপনি এক আন্দোলন আজ সময়ের সাথে সাথে আরো তীব্র হচ্ছে, ন্যায় বিচারের আশা কতটুকু লক্ষ্য করছে?
ন্যায় বিচারের আশা তো আমরা যেদিন ওই বডিটা মানে ক্ষতবিক্ষত বডিটাকে আরজিকর হাসপাতালে আটকেছিলাম সেদিন থেকেই করছি, এবং ওই আশা করছি, আশা ছেড়ে দেব এই কাজ আমরা করছি না। আমরা যতক্ষণ না পর্যন্ত এই এই আমরা ন্যায় বিচার পাবো ততক্ষণ আমরা এই লড়াই চালিয়ে যাব। লালবাজারের ভেতরে আমাদের লিডারশিপ গেছেন, তাদের সাথে কথাবার্তা হচ্ছে, ডেপুটেশন দেওয়া হচ্ছে, কথা চলছে। যারা আন্দোলনকারী, সেই আন্দোলনকারীদেরকে দিনের পর দিন যেভাবে হ্যারাস করা হচ্ছে এবং প্রত্যেকের যারা আন্দোলন করতে নেমেছেন, ধর্ষণের বিরুদ্ধে গলা তুলেছেন, আওয়াজ তুলেছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে হচ্ছে কি আইনি পদক্ষেপ নেওয়ার কথা লালবাজার ভেবেছে। তার প্রতিবাদে আমরা যেখানে এসেছি, ওরা আমাদের কয়েকজনকে ডেকেছিল, সাতজন আটজনকে ডেকেছিল, আমরা আজকে এতজন কমরেডকে নিয়ে এসেছি।
প্রথমে রাজ্য সরকার, তারপরে এখন কেন্দ্র সরকারের অধীনস্থ আপনার সিবিআই। এত লেট হচ্ছে, ভালো কোনো রেসপন্স পাচ্ছেন না, কি মনে হচ্ছে তদন্ত ঝিমিয়ে যাবে নাকি প্রকৃত দোষীরা ধরা পড়বে?
চেষ্টা করছে যাতে তদন্তটা ঝিমিয়ে যায়, কিন্তু আমরা কিন্তু এটা শেষ না দেখে ছাড়বো না। আসলে সময় আজকে পনেরোটা দিন হয়ে গেল, পনেরো দিন ওই ধর্ষকাণ্ডের, এখনো পর্যন্ত কোনো কংক্রিটারাইজ স্টেটমেন্ট, কংক্রিট স্টেটমেন্ট আমরা হচ্ছে জানতে পারলাম না। কেন জানতে পারলাম না সেই প্রশ্নটাও আমাদের আছে। যদি মনে করে থাকেন যে হাত বদল করতে করতে, কেসের হাত বদল করতে করতে যদি ভেবে থাকে যে মানে বিষয়টাকে ঝিমিয়ে যাবে, তাহলে এই বাংলার জনগণ যেভাবে খেপে উঠেছে এবং আমরা ছাত্র যুব অংশের, ছাত্র যুব মহিলা অংশের মানুষেরা, আন্দোলনকারীরা, গোটা সমাজ ব্যবস্থা যেভাবে দাঁড়িয়ে আছে, এই আন্দোলনকে ঝিমিয়ে ফেলতে পারবে না।
আপনি একজন রাজনৈতিক কর্মী এবং নেত্রীও বটে, সেই সাথে আপনি একজন মহিলা, কতটুকু সেফ ফিল করছেন নিজেকে?
পশ্চিমবাংলার বুকে তো নারীদের নিরাপত্তা নেই। আমাদের আগে ছিল কলকাতাকে আমরা বলতাম সিটি অফ জয়, আজকের দিনে দাঁড়িয়ে সিটি অফ ভয় হয়ে গেছে। প্রিন্সিপাল বলে দিলেন, মানে তৎকালীন আরজিকরের প্রিন্সিপাল বলে দিয়েছিলেন যে দশটার পরে ওই ভিজিটি ইন্টার্ন ওখানে কি করছেন। একজন ডাক্তার সে ছত্রিশ ঘন্টা ডিউটি করার সময় তার কি লিঙ্গ সেটা তো দেখা হয় না, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একজন ডাক্তার যখন চিকিৎসা করে তার একমাত্র পরিচয় সে ডাক্তার। হয়ে গেল, অথরিটি তার হচ্ছে কি প্রোটেকশন দিতে পারলো না, তখনই সে মহিলা হয়ে গেল। সুপ্রিম কোর্টের বিচারপতি বলছেন যে ধর্ষণ করে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে গায়ে অত জোর জোর থাকে না। পিএম রিপোর্টে মানে পোস্টমর্টম রিপোর্টে হচ্ছে গিয়ে সাইমন স্যাম্পলই পেয়েছে দুজনের, তারপরেও বলা হচ্ছে ধর্ষণ না।
অথচ শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে আমরা তো ন্যায় বিচারের দাবি জানাচ্ছি, শুধু পশ্চিমবঙ্গে না, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, আসাম বিভিন্ন রাজ্যে হচ্ছে। আসলে কোনো জাত হয় না, কি বলবে?
আসলে ওনারা যত বারংবার ওই পার্ক স্ট্রিটে দু হাজার এগারো সালে সুজেটের কেসের সময় এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ওটা কোনো ঘটনা না, খদ্দেরের সাথে টাকা পয়সা নিয়ে বচসা হয়েছে সেই জন্য ওই ঘটনা ঘটেছে, ওটা সাজানো ঘটনা, মিথ্যে ঘটনা, ওটা না। দু বছর আগে যখন হাঁসখালিতে ওই তেরো বছরের ফুটফুটে বাচ্চা মেয়েটা হলো মমতা পঞ্চায়েত প্রধানের ছেলের সাথে ছেলে করেছিলেন, তখন বলেছিল লাভ অ্যাফেয়ারের কেস, মানে সম্পর্ক থাকলে তা যায়। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বারংবার, এই রাজ্যের সরকার বারংবার ফোকাস ঘোরানোর চেষ্টা করেছে। দাঙ্গাবাজের যেমন কোনো জাত হয় না, ধর্ম হয় না, তারা দাঙ্গাবাজ, ধর্ষকদেরও সেরকম কোনো জাত হয় না। কিন্তু যে সরকার হচ্ছে লুম্পেনদের প্রোটেকশন দেয়, এই অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তারা তো একই প্যারামিটারে পড়ে। এই রাজ্যের সরকারকে ইন্ধন দিয়ে সেই প্যারামিটারেই পড়ছেন।
অথচ শাসকের পক্ষ থেকে বলা হচ্ছে যে সরকার কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, রূপশ্রীর মতো প্রকল্প চালু করতে পারে, সেই সরকার মানে মহিলাদের নিরাপত্তার জন্য মানে কেন অভাব বা অভাব দেখাবে বা কমতি?
ও লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী দিলেই হচ্ছে গিয়ে মহিলাদেরকে ধর্ষণ হলো সেটা বলা যাবে না। এইটা যদি একটা সরকারের মানে মানবিকতা হয়, এইটা যদি তাদের ভাবনা হয়, তাহলে সেই সরকারের না থাকাই ভালো, সেই সরকারের পড়ে যাওয়া উচিত, সেই সরকারের ধসে যাওয়া উচিত।
এই প্রবল বর্ষণ যে আপনাদের এই আন্দোলন চলছে, আপনাদের মনে হচ্ছে আন্দোলনের স্পিড আরো বাড়বে যদি ন্যায় বিচার না পান? কি বল,
ন্যায় বিচার না পেলে ওই আজকে লালবাজারের এখানে এসে দাঁড়িয়ে আছি, এরপরে কত অভিযান, কত কত জায়গায়, কত সরকারি প্রশাসনিক দপ্তরে গিয়ে আমরা হাজির হব সেটা প্রশাসনও এখনো টের পাচ্ছে না।
জাস্টিস না পদত্যাগ, কোনটা চাইছেন?
আমরা সবার আগে চাইছি স্বচ্ছভাবে এই দর্শকদের চিহ্নিত করে হচ্ছে গিয়ে লড়াই চাইতে, এবং সেই লড়াইয়ে যদি দর্শকরা ধরা পড়ে, সামগ্রিক গোটা বাংলা তার মেয়ে তার তিলোত্তমার বিচার পেলেই এই সমাজ ব্যবস্থা জাস্টিস পাবে।
আর শাসক দলের পক্ষ থেকে বিভিন্ন মিম শেয়ার হচ্ছে, বলছে যারা শূন্য তারাও আবার চোদ্দ তলায় ওঠার শখ জেগেছে এই ইস্যুকে কেন্দ্র করে, কি বলবেন?
শূন্য যারা, তারা তো বোধহয় ধর্ষণেও শূন্য, তারা তো বোধহয় চুরিতেও শূন্য। কে শূন্য, কে ডাবল জিরো, কে বিগ জিরো, কে ফুল মার্কস, সেটার থেকেও গোটা সমাজ রাস্তায় নেমেছে বিরুদ্ধে। মমতা ব্যানার্জির হাঁটু কাঁপছে, মমতা ব্যানার্জির পা কাঁপছে। ওই জন্য শাসক দলের হচ্ছে ওই মঞ্চ খাটিয়ে যেখানে কোনো লিঙ্ক আপ নেই সেখানে হচ্ছে গিয়ে অন্য লোকের নাম ঢুকিয়ে হচ্ছে কথাবার্তা বলতে আরম্ভ করেছে। স্পষ্ট কথা, শাস্তি দিতে হবে, তাহলেই এই সমাজ ব্যবস্থার মধ্যে নারীরা হচ্ছে ন্যায় বিচার পাবে, নারীদের সুরক্ষাকে সুনিশ্চিত করতে হবে।
আপনার নাম?
বর্ণনা মুখার্জি, এসএফআই কলকাতা জেলা কমিটির প্রেসিডেন্ট।